কি খবর আরফান, তোমার বিক্রি বাট্টার অবস্থা কেমন? কাজ কাম কিছু করো নাকি আমার ব্যবসা লাল বাত্তি জ্বালাইবা?
স্যার, মানে হয়েছে কি, কেন জানি কোনো দোকানেই কেউ আর আমাদের প্রোডাক্টগুলো রাখতে চায় না।
রাখতে চায় না? রাখতে না চাইলে রাখার ব্যবস্থা করো, যত সুবিধা দেওয়া যায় দাও, বিক্রি বাড়াও, বিক্রি।
কি খবর মজনু ভাই, বেচা বিক্রি কেমন চলতেছে আপনার?
খবর যাই না তোমার কি কাম?
মজনু ভাইয়ের মেজাজটা কি খারাপ নাকি? ভাবির লগে ঝগড়া না?
ঝগড়াই হইছে, তাও তোমার লাইগাই, তোমারই তো আমি খুঁজতাছি।
আমি আবার কি করলাম?
মিয়া কি কইলাম মানে, তুমি যে সেদিন উল্টাপাল্টা বুঝাইয়া আমারে গুড়া দুধের প্যাকেটটা ধরাই দিলা, ওইটা খাওয়ানোর পর থেকেই বাবু আর মায়ের দুধ খাইতে চায় না, তার লগে আবার পেটের সমস্যাও দেখা দিছে।
এইটা কি কন?
বাবুরে নিয়ে ডাক্তারের কাছে যাওয়ানোর পর ডাক্তার আমারে সব খুইলা কইছে, এইসব প্যাকেটের দুধ শিশুর স্বাস্থ্যের জন্য ভালো না। আর স্যানিটারি ইন্সপেক্টর কইছে তোমাকে এই প্যাকেটের দুধ বেচা নিয়া দেশে নাকি আইনও আছে।
বাজারে বাচ্চাদের খাওয়ানোর কথা বলে যেসব ফর্মুলা দুধ বিক্রি হয় সেগুলোর কোনোটাই মায়ের দুধের চেয়ে ভালো না। মায়ের দুধই শিশুদের সেরা এবং পুষ্টিকর খাবার। আপনার বাবুর তো এখন ৩ মাস, আরও ৩ মাস মানে ৬ মাস বয়স পর্যন্ত শুধু মায়ের দুধই খাবে, আর কিছু না। ৬ মাস যেদিন হবে তার পরের দিন থেকে মায়ের দুধের সাথে ঘরের তৈরি খাবার খাওয়ানো শুরু করবেন, আর কমপক্ষে ২ বছর বয়স পর্যন্ত মায়ের দুধ খাওয়াবেন। ব্যাস, বাবুর খাওয়া দাওয়া নিয়ে আর কোনো চিন্তা নাই।
আর তুমি মি আমারে উল্টাপাল্টা বুঝাইয়া সর্বনাশ তো করছই, এখন তো দেখি তোমার প্রোডাক্টের রেজিস্ট্রেশন নম্বরও নাই। দাঁড়াও, আইজ তোমার একটা শিক্ষা দেবো।
কি মজনু মিয়া, কার সাথে এত রাগারাগি করতাছো?
আর কোয়েন না স্যার, এই লোকটা।
ও, তুমি সেদিন এর কথাই কইছিলা, এই তাইলে সেই লোক?
হ, এই সেই লোক যে আমারে উল্টাপাল্টা বুঝাইয়া আমার ব্যবসার ক্ষতি করতাছে।
কি ব্যাপার, কি শুনলাম? মানুষের ক্ষতি হয় এমন কাজ করো কেন?
ইয়ে মানে স্যার, মানে আমি তো আসলে মানুষের ক্ষতি করতে চাই না স্যার।
কিন্তু ক্ষতি তো করতাছো। আর তাছাড়া যা করতাছো, একে তো রেজিস্ট্রেশন ছাড়া প্রোডাক্ট, তার উপর হাসপাতাল ফার্মেসিতে প্রচারণা চালাও, আবার ফ্রি স্যাম্পলও নাকি দিয়া বেড়াও। আইন কানুন কিছু জানো? এই বেআইনি কাজের শাস্তি কিন্তু অনেক কঠিন, জেল জরিমানার শাস্তিও কিন্তু আছে। শোনো, মায়ের দুধের বিকল্প পণ্যের অযৌক্তিক ব্যবহার ও নীতি বহির্ভূত বিপণন রোধে ২০১৩ সালের আইন ও ২০১৭ সালে পাশ হওয়া বিধি অনুসারে রেজিস্ট্রেশন ছাড়া প্যাকেট দুধ বেচা কেনা, বিক্রির উপর কমিশন, ফ্রি স্যাম্পল দেয়া ও উপহার দেয়া যাবে না। এই পণ্যের প্রচারণায় হাসপাতাল বা ফার্মেসি ব্যবহার করা যাবে না। আইন ভাঙলে অনূর্ধ্ব ৩ বছরের জেল অথবা অনূর্ধ্ব ৫ লক্ষ টাকা জরিমানা অথবা উভয় দণ্ড হইতে পারে।